আজকের ভিডিওতে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশন একটি স্কোয়ার নোয়া নিয়ে আসছি জিআই প্যাকেজের, আপনার দুই হাজার আঠারো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন। সামনে শীত চলে আসছে, অনেকে চাচ্ছেন ফ্যামিলি মেম্বার লোকজন নিয়ে হয়তো দূরে কোথাও যাবেন, ছোট গাড়ি আছে জায়গা হয় না, তাদের উদ্দেশ্যে বলবো যারা একটি স্কোয়ার নোয়া চাচ্ছেন, মানে ভালো গাড়ি খুঁজতেছেন, তাদেরকে বলবো একবার হলো এসবি কারে ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আর এটার মডেল আঠারো, তেইশ সালের রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা light glass hundred percent original গাড়ির সাথে পেয়ে যাবেন এবং কি অলমোস্ট অরিজিনাল অবস্থা আছে। আর এটার সামনে কিন্তু emergency brake sensor, glass heater sensor পেয়ে যাবেন। কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। একটি গাড়ির বডির খরচ দেখলেই বোঝা যায়। দেখেন ভাইয়া গাড়িটার ভিতরে দেখেন, এখনও আপনার গাড়িটির সিট কভার লাগানো হয় নাই, একবার অরিজিনাল সিটগুলোই আছে, সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি।
আর এটা টু ডোর পাওয়ার, পাওয়ার মনে অফ করা আছে ভাইয়া।
আচ্ছা, পাওয়ারটা অফ করা এবং ক্যাপ্টেন সিট ভাই।
হ্যাঁ ক্যাপ্টেন সিট। কিন্তু ভাইয়া এই সিটগুলায় বৈশা আপনার প্রায় তিন থেকে চারশো কিলোমিটার যদি জার্নি করেন মনে হয় না জার্নি করতেছেন।
জি
কেন এটা আমি প্রমাণ, আমি ঢাকার বাইরে ঢাকার বাইরে কক্সবাজার যে কয়বার গেছি, কক্সবাজার না যে কোনো জায়গায় গেছি, এই গাড়ি নিয়ে গেছি, মনে হয় না জানি জার্নি করতেছি। আর পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, পুরো গাড়িটাই অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জয়েন্ট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। এখন বর্তমানে সিটগুলো আপনার বসানো আছে, সিটগুলো আপনারা চাইলে যখন মালামাল ক্যারি করবেন সুন্দর মতো ফোল্ডিং করে উঠায় রাখতে পারবেন।
জি জি ওকে।
দেখা গেছে কোনো মালামাল নিয়ে যাবেন বা নিবেন, মানে একের ভিতরে দুই ব্যবস্থা আছে ভাইয়া। এটার hybrid brake booster eighty five percent okay আছে, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এটার ডোর পাওয়ার সুইচ মানে অফ করা ভাইয়া, আমি ডোরটা চালু করে দিই।
জি জি
এ দেখেন ভাইয়া অফ করা ছিল, যেহেতু শোরুমে চিপার ভিতরে থাকে, যদি একটার সাথে একটা বাইজে যায় কারণ অফ করার।
জি
আর গাড়িটার মাইলেজ বান্ন হাজার, একবার অরিজিনাল মাইলেজ। আর এটা আপনার সিট হিটার আছে, আর এখানে ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন আছে।
জি জি পঁচিশটা সহকারে ভাই।
হ্যাঁ পুশ স্টার্ট ভাইয়া। এটা আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া,
জি,
যেহেতু তেইশ সালের রেজিস্ট্রেশন, বলার কিছু নাই, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি স্টিকারগুলো, হিট প্রুফ কভার এবং gear, engine, brake booster, battery eighty five percent okay আছে। তারপর কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আর আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম, এটার প্রাইস চাচ্ছিলাম আপনার আঠাশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
Asking price.
হ্যাঁ আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কমসে কম দেড় লক্ষ এক দুই লক্ষ টাকা কমে, এটা তিরিশের নিচে কোথাও পাবেন না, মানে শুধু অফার দিয়ে দিলাম এটা জাস্ট। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।